গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার। রবিবার এখন ঘড়ির কাঁটা 10টার ঘরে পৌঁছে গেছে। এখন থেকে আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করে দিলাম। আর সকাল সকাল আজকে উঠতে হয়েছে, আজকে মেয়ের পড়া ছিল সায়েন্স। মেয়ের তো কাল সোমবার, আগামীকাল আর কি সোমবার মেয়ের তো অ্যারিথ পরীক্ষা, তার জন্য সায়েন্সের স্যার যেখানে অঙ্ক করে সেখানে ডেকেছিল। তা ওর একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে মানে একটু না, ভালো মতোই ঠান্ডাটা লেগেছে, এখন এইরকম সময় তো, তা সেই জন্য তা শরীরটা খারাপ, তো একটু উঠতে দেরি হয়েছে। তা যাকগে দেরি হলেও যেতে তো হবে, তা গেছে। তা এখন হবে ছুটি হয়ে যাবে 10:30 নাগাদ, আবার বাড়ি আসবে। তা আপাতত অনেকটা কাজ এগিয়ে গেছে, যেটুকু বাসি কাজ ছিল সেটুকু করে নিয়েছি, নিয়ে অনেকক্ষণ আগেই চাও খাওয়া হয়ে গেছে। একবার চা খেয়ে গোপালকে তুলেছি, গোপালকে তুলে তুলে এসে তারপরে ওখানে সকালবেলা জলখাবারের ব্যবস্থা করে ফেলেছি। এর মধ্যে লাপু বাজারও গেছিলো, বাজারও এনেছে মাছ, তবে একটা মাছ আনেনি, সেটা কি কাটাতে দিয়েছে না কাটছে কি বললো ছাতা, তা সেটা আবার আনতে যাবে। তা এখন আপাতত একবার দেখিয়ে দিই। এই যে এখানে আজকে লুচি করব একটু, যেহেতু রবিবার সকালবেলা একটু লুচি, আর এখানে একটু চানা সিদ্ধ করেছি, কাবলে ছোলা চানা একটু সিদ্ধ করেছি। আজকে চানা মশলা আর লুচি করব। আর লাপ্পু এখানে সবজি বাজার করে দিয়েছে, প্রচুর সবজি বাজার করেছে আজকে। এই যে এখানে এক ব্যাগ, এই যে বড় ব্যাগের এক ব্যাগ, আবার ওখানে একটা বিশাল বড় ক্যারি ব্যাগের এক ব্যাগ করেছে। কি কি এনেছে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি, একটু হাতটা খালি করে নিই। আর এখানে আছে মাছের পোটলা, এই যে মাছের ব্যাগ। আর এখানে কি মাছ এনেছে আমি তাও জানি না, খুলিনি এখন অবধিও রেখেছে। আর আরেকটা কি মাছ বললো আরেক রকম মাছ আমি কাটতে দিয়ে এসেছি। এই আর আমাদের সামনে না, দাঁড়ান দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সামনে এখানে না সকালবেলা ভ্যানে করে ইয়ে বসছে, মানে জলখাবারের ইয়ে বসছে। সকালবেলা জলখাবার বলতে আপনার ওই লুচি, ডিমের অমলেট, ডিম সিদ্ধ, যে যা খেতে চায় তা সেই বসছে। এই যে ছাতা লাগিয়ে দেখতে পাচ্ছেন, এই যে এখানে। আর সন্ধেবেলা নাকি চপ টপ ভাজছে, রুটি রুটিও করছে, দেখতে পাচ্ছি এখানে বসছে, দেখতে পাচ্ছি। তা কালকে লাপু লুচি এখান থেকে খেয়েওছে, লুচি আর ঘুগনি, খারাপ করেনি, ভালোই করেছে মোটামুটি। তা মোটামুটি চলছেও, দেখা যাক। আর বাড়ির সামনে হলে একটা সুবিধাও হয়, তাই না? সবসময় স্টেশনে যেতে হয় আমাদের কিছু খেতে ইচ্ছা করলে, বাড়ির সামনে হলে তো সুবিধাই হয়। তা চলুন আর লেট করবো না, টিফিনটা বানাতে শুরু করি। কড়াই এখানে বসিয়ে দিয়েছি।
চলুন, চানা মশলাটা কষানো হয়ে গেছে। আর মশলাটার মধ্যে কি দিয়েছি, রেগুলার যে মশলাগুলো লাগে সেগুলো প্রথমে দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট, লঙ্কা পেস্ট সব কিছু দিয়ে আমি একদম ঘরোয়া নর্মাল করছি চানা মশলা দিয়ে। এবার মশলাটা যে কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এভারেস্টের চানা মশলা। এভারেস্টের চানা মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নেবো। এবার আর এর মধ্যে নুন, মিষ্টি সব কিছু আমি অ্যাড করে দিয়েছি। এবার এটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো সিদ্ধ করা চানাটা। এবার দেবো একটু সয়া সস। অনেকে চাইলে চা পাতাও দিতে পারেন। চা পাতা একটা ন্যাকড়ার পুটলিতে করে বেঁধে চানাটা যখন সিদ্ধ করবেন তার মধ্যে দিয়ে দিতে পারেন, তাতে কালার আসে। আমি সয়া সসটা দিচ্ছি, একটু টেস্টও আসবে, কালারও আসবে। ব্যাস, বেশি দেবো না, বেশি দিলে না অন্যরকম খেতে হয়ে যাবে। এবার এর মধ্যে জল অ্যাড করে দেবো। বেশি জল দেবো না, কারণ চানাটা অলরেডি সিদ্ধ করাই আছে আমার, তাই সেই জন্য অল্প একটু জল অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে দেবো অল্প একটু কাসুরি মেথি, অল্প দেবো, বেশি না। ব্যাস, এবার এটা ফুটতে থাক।
500 দিস, আমি 500 দিস না।
500 শঙ্কর মাছ তো অনেকটা হয়ে গেছে তো, ভালো করেছো, ভালো করেছো।
হুম, নিয়ে নি, 500 নিয়ে নি, আমি কম করে দে, আড়াইজন লোক আমার।
এই যে এখানে লুচি ভাজা হয়ে গেছে, সব ফুলো ফুলো সাদা সাদা লুচি। আর এখানে এই যে চানা মশলা, গন্ধ তো খুব সুন্দর বেরিয়েছে, খেতে কেমন হবে জানি না। এই খাবি আয়। আর এইটা আজকে খাইনি শেরু, সকালে ব্রেকফাস্ট করেনি, কিচ্ছু খাইনি। চলুন এখানে দেখিয়ে দিই কী কী লাপ্পু বাজার এনেছে। সকালবেলা তো বললাম লাপ্পু বাজার এনেছে এক গাদা, দু ব্যাগ ভরে ঠাসা। আচ্ছা, এখানে সমস্ত শীতের সবজি যা যা এনেছে সব শীতের সবজি এনেছে। এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, লাউ, ক্যাপসিকাম, পেঁয়াজকলি, গাজর, কুমড়ো। এখানে আছে পালং শাক, পালং শাক। আচ্ছা, এখানে টমেটো আর আদা, এটাকে ধুয়ে দিয়েছি। টমেটো আর আদা ধুয়ে রাখলে খুব সুবিধা হয়। এখানে এনেছে রসুন, এখানে এনেছে ধনে পাতা। কতটা ধনে পাতা দেখুন, এটা 10 টাকার ধনে পাতা। এখানে এনেছে বিনস, আর এখানে হচ্ছে কড়াইশুঁটি।
পেঁয়াজ নিয়ে গেল, পেঁয়াজ নিয়ে গেছে।
পেঁয়াজ নিয়ে গেছে। আর শেরু,
ওই তো পেঁয়াজ নিয়ে বসে আছে।
এ মা খাচ্ছে পেঁয়াজটা, ওই দেখুন পেঁয়াজ খাচ্ছে ও। বিপিন দরজা দে।
এই
দেখেছেন সবজি তুলতে দিচ্ছেন আজকে, যে সবজি তুলছি, এই কড়াইশুঁটি, পালং শাক, বেগুন সব টেনে টেনে নিয়ে এখানে নিয়ে চলে আসছে জানেন। একটু আগে কড়াইশুঁটি চিবিয়ে চিবিয়ে খেলেও একটু বমি করবে না বলুন। আর এখানে দেখুন দেখুন মুখে এটা গোটা পেঁয়াজ, এই দেখুন, দেখতে পাচ্ছেন?
তোমার ডাক্তার এবার দেবে।
এই দেখুন গোটা পেঁয়াজ, এই দেখুন গোটা পেঁয়াজ, হ্যাঁ দেখছেন? এই দেখুন গোটা পেঁয়াজটা মুখে দিয়েছিল। কি বলবে বলুন তো একে? হ্যাঁ, একে কি বলবেন বলুন? ওই দেখুন আবার হাত দিয়েছে, আবার একটা পেঁয়াজ নিয়েছে, আবার একটা পেঁয়াজ নিয়েছো। ওই দেখুন পেঁয়াজ নিয়ে নিয়ে এখানে জড়ো করছে। এ রাম, ওই দেখুন আর একটা পেঁয়াজ। এই, দেখছেন পেঁয়াজ দেবে না, দাঁড়ান দাঁড়ান ওকে আগে ধরি। উফ জানেন কি অবস্থা, ওই দেখুন বদমাইশ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ওর খেলা নিয়ে খেল তা না। এখন দেখুন ঘড়ি 12টার ঘরে পৌঁছে গেছে, এখন আমার রান্না বাকি। এখানে এই যে ঢালাও বাসন পড়ে আছে, এগুলো ধোবো, মাছ ধোবো, রান্না করব, আর ও তালের মধ্যে রামায়ণ করে যাচ্ছে। হ্যাঁ কড়াইশুঁটি একবার নিয়ে গেল, বেগুনের ডান্টি ধরে টানছে, পেঁয়াজ কলি চিবোচ্ছে, পালং শাক খেয়ে নিয়ে চলে যাচ্ছে। এখন গোটা গোটা পেঁয়াজ, ওই দেখুন দুখানা পেঁয়াজকে নিয়ে গিয়ে স্টক করেছিল,
এর আগে যে নিয়ে গেছে আমি দেখতে পাইনি, এইটা নিয়ে গেছে আমি দেখতে।
কি জানি আরো নিয়ে গিয়ে কোথাও ফেলে এসছে কি না। হ্যাঁ বাবা তো অনেকটা পেঁয়াজ এনেছিল। এ মা, এখান থেকে পেঁয়াজ নিচ্ছে আর বুঝছেন, আর কোথায় ফেলেছিস নাকি রে? যে দেখুন পেঁয়াজ এখানে ফেলেছে খোসা মোসা, আর কোথাও ফেলেছে বিপি? কি অবস্থা করছে ও বদমাইশি। ওর পা হাতে লেগে গেলে ভেঙে গেলে, ওর কি এখনো সেই বয়স হয়েছে বলুন তো এরম ভাবে দৌড়াদৌড়ি করার?
ধরো ডাক্তারও বলবে যে কি করে হলো।
হ্যাঁ, এখনো 1 বছর কমপ্লিট হয়নি ওর, আর ও এইভাবে তীরের বেগে দৌড়াচ্ছে দিক বিদিক জ্ঞান শূন্য হয়।
লাগলো তো এখানে লাগলো একবার।
কি জোর লাগলো, একবার দরজা একবার খাটে উঠতে গিয়ে। দেখুন ওর কোনো সেন্স আছে? চললো আবার, আবার চললো।
কি বদমাইশি করছে আজকে।
দেখেছেন? দেখুন সবজি যেই এনে রেখেছে লাপ্পু, ও কি বদমাইশি করছে দেখেছেন?
দেখো চারিদিকটা চোখ দিয়ে না কোথায় আবার নিজের কোটাতে ঢুকিয়ে রেখে এসেছে।
কি বল, এই তাকা, এই যে এদিকে তাকা, তাকাবে না ও। আবার আবার
এই! এই!
আবার আবার,
এত বদমাইশি আসে কোথায় তোমার? কোথা দিয়ে আসে? হ্যাঁ, তুই তোর সাথে আমি কথা বলছি, তুই ওদিকে তাকাচ্ছিস কার সাথে?
উফ, এই দেখি দেখি, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে, এ মা বিভিন্ন লেগে যাবে দেখ।
উমা উমা উমা।
উফ, কি নিয়ে কি শুরু হয়েছে। জল খাচ্ছে না সকাল থেকে, দাঁড়া তোকে জল দিই। চলুন চলুন, লাপু বাজার থেকে কি কি মাছ এনেছে, সবজি তো দেখিয়ে দিলাম যে কি কি সবজি বাজার আজকে হয়েছে রবিবার। আর মাছ হচ্ছে এখানে আছে পার্শে মাছ, সব কটার পেটে এরকম ডিম রয়েছে পার্শে মাছের। আর এখন তো পার্শে মাছ ট্যাংরা মাছ সব পেয়ে ডিম আসবে। তা যাই হোক, পার্শে মাছ, এখানে চিংড়ি মাছ, আর এখানে এনেছে শঙ্কর মাছ। আজকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি, এটা তুলে রাখবো আর এইটা আজকের জন্য বার করেছি। আমাদের 6 পিস নিয়েছি, খুব বড় বড় পিস তো 6 পিস নিয়েছি। বেশি আমার মেয়েও খায় না, আমিও খাবো না। শঙ্কর মাছ খেতে ভালো লাগে, বাট বেশি ভালো লাগবে মানে বেশি খাই না আর কি। তা এখানে শঙ্কর মাছ। আচ্ছা, আর এই মাছটা বার করেছি, এটা হচ্ছে আগের দিনের চিংড়ি, এটা আগের দিনের চিংড়ি, এটা বার করেছি। ভেবেছিলাম একসাথে রাখবো কিন্তু হবে না, এটা আগের দিনের চিংড়ি ধরবে না, আজকে অনেকটা চিংড়ি। আর এনেছে কাতলা, ব্যাস, এই হচ্ছে আজকে মাছের সম্ভার। না, এখন শঙ্কর মাছ রান্না করব, অ্যাকোয়াগার্ড চালিয়েছি। আর এখানে শেরুর ভাত আর চিকেন সিদ্ধটা বসে গেছে। হ্যাঁ চলুন, ওখানে মাছের মশলাটা করছি। শঙ্কর মাছটা ভাজা হয়ে গেছে, আর শঙ্কর মাছ ভেজে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে শঙ্কর মাছ ভেজে নিচ্ছি, আর দু পিস না আলু দিয়েছি, চন্দ্রমুখী আলু তো খুব ভালো লাগে খেতে। আর এখানে এখন একটু পেঁয়াজি করব দুপুরবেলা, তার জন্য এই মাখাটা একটু মেখে রেখে দিচ্ছি। আগের থেকে মেখে রাখলে কি বলুন তো, তাহলে না পেঁয়াজটা নরম হয়ে যায়, পেঁয়াজগুলো খেতে খুব ভালো লাগে। চলুন, মশলাটা কষানো হয়ে গেছে, আর তেলও ছেড়ে দিয়েছে, আর কালারটাও দারুণ এসছে। আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। একটু টক দই দিয়েছি, এবার টক দই যে ফেটিয়েছি বাটিটা, সেইটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ব্যাস। এইমাত্র মিশো থেকে একটা পার্সেল এলো, এটা খুবই দরকারি জিনিস। কী কারণে নিয়েছি সেটা তো আপনারা মানে দেখলেই বুঝতে পারবেন যে কী পারপাসে নিয়েছি, কিন্তু কেন নিয়েছি, কিসের জন্য নিয়েছি সেটা পরে বলবো। কার জন্য কিসের জন্য নিয়েছি সবই বুঝতে পারবেন, কিন্তু একটা বিশেষ এর জন্যই নেওয়া হয়েছে হঠাৎ করে, নাহলে এত তাড়াতাড়ি নেওয়ার কোনো দরকার ছিল না।
হয়েছে মনে হচ্ছে।
এই যে এখানে আটকাচ্ছে, হ্যাঁ শো লেগে যাবে তো, নিচে ফেলে দুটো। আগে তুই স্ট্যান্ডটা দেখ। এই যো, এবার বুঝতে পারছেন কার জন্য কিসের জন্য? কিন্তু হঠাৎ করে নেবার কারণটা কি সেটা কদিন বাদে বলবো। চলুন মেয়ে আগে সেট করুক। এই দেখুন আমার মেয়ে সেট করে দিয়েছে। এই যে ওই অর্ডার দিয়েছিল, ওই সেট করে দিয়েছে। এই যে এবার বুঝতে পারছেন কার জন্য কিসের জন্য। ওরে বাবা রে, ওর জিনিস এসছে না, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, এটা কার, এটা কার, কার, কার মা, কার, এটা কার?
উড়ি
আর এখান দিয়ে বাড়ানো কমানো যাবে। যাদের ডগি আছে এই জিনিস সবার বাড়িতেই আমার মনে হয় আছে, তারা সবাই জানবেন। এখন দিস না।
থাক।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে 8টা। আর সন্ধেবেলা এক কাপ কফি খেয়েছি, খেয়ে এখন সোজা রান্নাঘরে চলে এসেছি। কারণ আজকে একটু না বেরোবো, কারণ একটু দরকার আছে, সেই জন্য খুব ব্যস্তর মধ্যে আছি। ভেবেছিলাম সন্ধ্যাবেলা কফি খাওয়া, তারপর সন্ধ্যেবাতি দেওয়া ঠাকুরের কাছে, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ একটা খুব মানে এমার্জেন্সি দরকার হয়ে পড়েছে, তাই সেই জন্য আমাকে বেরোতেই হবে। তা মানে আমি যাব, এখানেই যাব, তা সেই জন্য সোজা এখন সময় নষ্ট না করে সোজা এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাটা করা থাকলে না আমি বেরোলেও না ওই কি বলুন তো পিছনে একটা টান থাকে বলে না যে রান্না গিয়ে রান্না করতে হবে, আবার সেই ব্যাপারটা আর থাকবে না। সেই জন্যই আমি রান্না করে রেখে যাব। অন্তত রান্না করে রেখে যদিও যেতে না পারি, রান্নার প্রিপারেশনটাও যদি আমি করে রেখে যেতে পারি, তাহলেও আমার মনে হয় যে অনেকটাই আমার কাজের সুবিধা হবে। কারণ আমি এখানে স্টেশনেই যাব, একটু দরকার আছে। কারণ দুদিন বাদে আমার বাড়িতে মানে একটা ছোটোখাটো একটা শুভ অনুষ্ঠান হতে চলেছে, সেটা এক্ষুনি বলবো না। আর আপনারা যদি কেউ গেস করতে পারেন, কারণ আমি সকালের দিকে দেখিয়েছি, আমি একটা মিশো থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম আমার শেরুর জন্য। তা সেটা দেখে যদি আপনারা কেউ বুঝতে পারেন তো ঠিক আছে, আর নয়তো একটু ওয়েট করতে হবে দেখার জন্য, কারণ সেটা আজকে আমি বলবো না, আমি অন্য দিন ব্লগে বলবো যে কিসের জন্য আমি এখন বেরোবো বা কী জন্য বেরোতে চাইছি।
তা সেই জন্য এখানে ফুলকপি একটু ডাল করা আছে, বাঁধাকপি দিয়ে একটু মুগের ডাল করা আছে। আর রাত্রের প্রিপারেশন তো আমার মনে হয় খুব একটা প্রিপারেশনের দরকার নেই। মানে দুপুরবেলা যেরকম ভ্যারাইটি রকম দিয়ে খাওয়া যাবে, রাত্রিবেলা আমার মনে হয় অত কিছু ভ্যারাইটি প্রয়োজন নেই। তো সেই জন্যই অল্পর ওপরই করছি। একটু বাঁধাকপি দিয়ে ডাল আছে, আর একটু ফুলকপি দেখলাম একটুখানি আছে, আর একটা গোটা ফুলকপি আছে, তা ওটা আমি কাটলাম না। তা একটুখানি ফুলকপি আর একটু পেঁয়াজ কলি আর একটু আলু সব দিয়ে একটা ভাজি করব। এটা বেশ শীতকালে ভালোই লাগে, পেঁয়াজকলি ফুলকপি সব ভাজিগুলো খেতে মানে ভালোই লাগে। তা সেই জন্য এই ডালের সাথে এই ভাজিটা হয়ে যাবে। আর একটু চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, যেটা মানে সহজে হয় আর কি, কারণ আমি বললামই রান্না করে আমি বেরোবো, তাই চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা শুধু ঝাল করব, আজ আর কোনো প্রিপারেশানে যাব না। আর বাইরে খুব ঠান্ডাও পড়েছে, সেরুকে তো একা রেখে যেতে হবে, তা সেই জন্য। তা চলুন, হ্যাঁ, আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখুন গল্প করতে করতে আমার অনেকটা কাটাকুটি হয়েও গেল। চলুন চলুন বন্ধুরা, এখানে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ কলিটা ভাজা চলছে, আর এখানে আলুও কেটে রেখেছি, পরপর এগুলো ভেজে মিশিয়ে নেবো। আর এখানে পেঁয়াজও বেটে রেখেছি, দেখালামই তো। তা চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তা নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা। আর আমার শেরুদে বাবা দেখুন একটু ঘুম লাগিয়ে নিচ্ছে, তুমি ঘুমু ঘুমু করছো মামা।
ওষুধটা গুলেছো?
এখানকার লোমটা কী হয়েছে, খেপচুরিয়াস এখানটা?
ওষুধটা গুলেছো?
না, 10টা বাজেনি তো এখনো।
10টা বাজলে খাওয়াতে হবে কিন্তু।
আমার শেরুর না শরীরটা খারাপ হয়েছে জানেন তো, ওর জ্বর হয়েছিল, এখন একটু বেটার আছে। জ্বর হয়েছিল, 103 জ্বর ছিল ওর শরীরে, জানেন। এখন ওষুধ চলছে, 5 রকমের ওষুধ চলছে। চলুন। আর আমার মেয়ে ফোনে, মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে না, চলছে, সরি শেষ হবে। চলুন তাহলে।